দীর্ঘ চোট কাটিয়ে জাতীয় দলের টেস্ট দলে ফিরেছেন ডানহাতি পেসার এবাদত হোসেন। দু হাজার তেইশ সালের জুলাইয়ের আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচে হাঁটুর চোটে মাঠের বাইরে ছিটকে পড়েছিলেন তিনি। সেই চোট এতটাই গুরুতর ছিল যে অস্ত্রোপচার করাতে হয় তাকে। তারপর কেটেছে পুনর্বাসনের দীর্ঘ সময়। সবশেষ জাতীয় দল ক্রিকেট লিগ এনসিএল দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরেন এবাদত। এরপর N C L T twenty, Bangladesh Premier League ও ঢাকা প্রিমিয়ার লিগে ভালো পারফরমেন্স করে আবারও নজর কাড়েন নির্বাচকদের। নিজেকে প্রমাণ করার জায়গা করে নিয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজ দলে। জাতীয় দলের হয়ে সবশেষ টেস্ট খেলেছেন দু হাজার তেইশ সালের জুনে আফগানিস্তানের বিপক্ষে। প্রায় দুই বছর পর ফের জাতীয় দলের টেস্ট স্কোয়াডে জায়গা পেলেন এই পেসার। এবাদতের ফেরা শুধু তার জন্য নয়, বাংলাদেশের পেস বোলিং ইউনিটের জন্য দারুণ এক সুখবর। তবে এখনও চোট কাটিয়ে ফেরা হয়নি আরেক ডানহাতি পেসার তাসকিন আহমেদের। ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিক পারফরমেন্স করলেও গোড়ালির চোট তাকে বারবার ছিটকে দিচ্ছে মাঠের বাইরে। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগের চলাকালীন আবারও পুনরায় চোটে পড়েন তিনি। ফলে মিস করেছেন জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজ, সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফরও। প্রশ্ন থেকে যাচ্ছে তাসকিন ফিরবেন কবে? বিসিবির ফিজিও চিকিৎসকদের মতে তাসকিনের পুনর্বাসন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তবে সম্পূর্ণ ফিট হতে তাকে আরও সময় দিতে হবে। সম্ভাব্য লক্ষ্য হিসেবে সেপ্টেম্বরের এশিয়া কাপ কিংবা অক্টোবর টি টোয়েন্টি বিশ্বকাপ তাকে পাওয়ার সম্ভাবনা করছে টিম ম্যানেজমেন্ট। তবে ফিটনেস পরীক্ষা উত্তীর্ণ হওয়া এবং ম্যাচে ফিটনেস ফিরে পাওয়া এই পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাসকিন অবশ্যই বারবার এই পথে বড় চ্যালেঞ্জের মোকাবেলা করেছেন, বারবার চলে গিয়েছেন মাঠের বাইরে, আবারও নতুন রূপে ফিরে এসেছেন মাঠে এবং আরও গর্জনের সাথে। তাসকিনের অনুপস্থিতি পেস ইউনিটের বাড়তি দায়িত্ব দিতে হচ্ছে তরুণদের মাঝে। এই পরিস্থিতিতে এবাদতের ফেরাটা কিছুটা হলেও ভারসাম্য ফিরিয়েছে। বাংলাদেশ ক্রিকেট দলের অভিজ্ঞ ও শক্তিশালী পেসারদের ফিরে পাওয়া সবসময় গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিদেশের মাটিতে খেলা টেস্ট সিরিজগুলোতে। এবাদতের প্রত্যাবর্তন যেমন ফেরার নতুন আশা দেখাচ্ছে, তেমনি তাসকিনের ফেরার অপেক্ষাও রয়ে গেছে বহুগুণ। দুই পেসারকে একসাথে ফিট ও ফর্মে পেলে বাংলাদেশ পেস বোলিং ইউনিট হতে পারে আরও ভয়ঙ্কর। পাশাপাশি বাংলাদেশের বাকি পেস বোলিং ইউনিটই কিন্তু খুবই ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কিন্তু দলগত পারফরমেন্স করতে পারছেন না কেউই, যার ফলে বারবার হারের মুখ দেখতে হচ্ছে বাংলাদেশের টাইগারদের এবং ভক্তদের। ভক্তদের আশা তাসকিন খুব দ্রুতই ফিরে আসবেন এবং বাংলাদেশ পেস ইউনিটের নেতৃত্ব দেবেন। মাশরাফি একবার একটি ইন্টারভিউতে কিন্তু অবশ্য বলেছিল, তুমি হবে বাংলাদেশের নেক্সট তুর্কি, তোমাকে নিয়েও লেখা হবে বই।